তো দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে। তো মেন শেফ হচ্ছে পায়েল, আর আমি হচ্ছে তার হেল্পার, বিরিয়ানির হেল্পার। তো এখানে হচ্ছে বেরেস্তা, এই হচ্ছে বিরিয়ানির চাল। আর চিকেনটা কোথায়? চিকেনটা ধুয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে মশলা চিকেনের, এখানে রয়েছে চিকেন। তো এখন এগুলো সব রান্না হবে। বেরেস্তা কিন্তু মোটামুটি রেডি। ও রান্না করছে, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার আর কোনো কাজ নেই, হেল্পারের কোনো কাজ নেই, হেল্পার এখন বসে বসে খাবে শুধু। এবার আমি এখন একটু স্যালাড কেটে নিচ্ছি বিরিয়ানির জন্য। এর বিরিয়ানি রেডি। তো আগেই কিন্তু মিষ্টিকে খেতে দেয়া হয়েছে, আর মিষ্টির মিমি ওকে খাইয়ে দিচ্ছে, কিন্তু মিষ্টি তো মিমির হাতে খেতেই চাইছে না।
মিষ্টি কারোর হাতেই খেতে চাই না সোনা মোনা।
না সেটা তো জানি, কিন্তু চিকেন দেখে তো আরো খেতে চাইছে না। ও মা, তুমি কি খাচ্ছ?
ধরো
মাংস। আর আর কি?
বিরিয়ানি
তাই কে বানিয়ে দিয়েছে?
পুরোটা পুরোটা হা করে হাম করে খেয়ে নাও, মা।
কে রান্না করেছে? মা না, মিমি।
খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও পুরোটা।
মা রান্না করছে। তাই মা হচ্ছে নুটি করছে। বাবা, মিষ্টিকে তোরা লেগ পিস দিয়েছিস, তাহলে আমি খাবো কি?
হ্যাঁ তুমি হাড়টা খাবে লাস্টে, মিষ্টি যেটা ফেলে দেবে সেটা তুমি খাবে। এই যে মাম দিয়েছে, দেখো এই দেখো।
এখানে আমরা বসে পড়েছি ডিনার করতে। আমার সোনা মা তো সে কখন থেকে খাচ্ছে।
লবণ দিতে না,
লবণ হয়নি? তো আমরা কিন্তু বিরিয়ানিতে ডিম দিইনি, কেননা আমার তো ডিম খাওয়া বারণ, দিদিও ডিম খায় না, আর মায়ের তো একদমই বারণ, তো সেই কারণে ডিম দেওয়া হয়নি।
আমি খাই বাবা, তোমার মধ্যে খেতে।
কেমন হয়েছে বল?
আমি রান্না করেছি, আমি বলবো।
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে? হ্যাঁ,
লবণ হয়নি, লবণ দিতে হয়।
আমার কাছে ঠিক লবণ দিতে হয়, লবণ ওইটুকু নিয়ে খাওয়া যায়, ঠিক আছে?
শুরু করছিস? বন্ধুরা, আমার না খুব হাসি পাচ্ছে, কেন জানি না হাসি পাচ্ছে, হাসলেও হাসি পাচ্ছে। এই যে দেখো, আমি খাওয়া দাওয়া করে এসে মাথায় একটু তেল দিলাম, মানে চুলটা এমনিতে প্রচণ্ড নোংরা হয়েছে, তো ভাবলাম একটু তেল দিয়ে তারপর কালকে একটু শ্যাম্পু করে নেব। তো তেল দিয়ে শ্যাম্পু করলে খুব চুলটা ভালো হয়। তো এই যে তেলটা ভালো করে ঘষে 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 স্ক্যাল্পে বেশি করে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তেলটা একটু মুখেও মেখে নিই। শোনো, অনেকে বলে আমার স্কিন কেয়ারের রুটিন, তো আমি আমার
মাথায় হাত বুলাও, তেলটা আমার মুখে লাগাও।
তো যাই হোক, তোমরা অনেকে এটা ভাববে যে আমি তোমাদেরকে ঢপ মারছি, এটা ফানি ভিডিও করছি, কিন্তু একদমই না। আমি কিন্তু চুলে যখন তেল মাখি তখন সেটা মুখেও মেখে নিয়ে এরকম করে সাপটে, আর যখনই তেলটা মাখবে তেলটা এরকম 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 যাতে করে মানে স্কিনের একদম ভেতরে কোষগুলোতে ঢুকে যায়, আর তোমার কোষগুলো কিন্তু একদম উজ্জ্বলিত, মানে উজ্জ্বল।
দেখি আপনার আপনার স্কিনের কোষগুলো কেমন উজ্জ্বল। হাতটা সরান। ও দাগ দাগ।
যাই হোক, ওই দাগটা কিন্তু আমার একটা, বিশেষ করে আমি একদিন মশারি টাঙাইনি, সেই জন্য আমার এখানে দুটো তিনটে মশা কামড়েছিল, সেই মশার দাগগুলো কালো হয়ে গেছে, একটা স্পট টাইপের হয়ে গেছে, কিন্তু ওটা হচ্ছে দু তিন মাস গেলে এটা ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আমার কোনো স্কিনের ফল্ট না, এটা মশার কামড়ের থেকে হয়েছে।
আচ্ছা।
আমার মেয়েরও এটা হয়, মেয়ের তো এক মাস করে থাকে, মেয়ে বাচ্চা যেহেতু। তো যাই হোক, তো বেশি বকবক করবো না। তো আমি চুলে হচ্ছে একদম পিওর যে খাঁটি নারকেল তেল, সেই নারকেল তেলটা ব্যবহার করি, যার জন্য আমার চুলগুলো একটু ঝরে পড়ছে। না না, এটা কিন্তু ঢপ মারলাম, আমার চুলগুলো এমনিতে উঠে যাচ্ছে, অনেকে নজর কুনজর পড়েছে সেই জন্য।